যারা 20,000 টাকার কেনাকাটা করছেন তাদের জন্য অতিরিক্ত থাকছে আরও 20% ছাড়।
আপনার you chain আছে, এটা সীতাহার আছে, স্পেশালি এটা লহরি আছে, খুব ডিমান্ডিং কালেকশন।
6 মাসের গ্যারান্টি দেয়, 6 মাসের মধ্যে রং উঠে গেলে একবার চেঞ্জ হয়। সিওরিতে কোম্পানির তরফ থেকে যেটা 20% আছে, এটা সবসময় আছে।
যেগুলো মেয়েদের খুব পছন্দের জিনিস, নেল পলিশ, এগুলো কালারগুলো খুবই সুন্দর।
সমস্ত রকম কসমেটিক্স থেকে শুরু করে মেয়েদের যা নিত্য প্রয়োজনীয় জিনিস এবং বিশেষ করে অনুষ্ঠানের ক্ষেত্রে যা যা প্রয়োজন সব কিছুই এখানে রয়েছে সাজগোজের ব্যাপারে।
পার্ল সেটগুলো যেগুলো দেখছেন এগুলো 3000-এর মধ্যে আছে, এগুলো প্রায় 4000 থেকে 6000-এর মধ্যে আছে।
নেকলেসটা দেখুন, এটা 1990 টাকা এমআরপি আছে, এরপরে ছাড় আছে 20% একটু ডিসকাউন্ট প্লাস অফার আছে 1590 টাকা, 2590 টাকা, এবার তো ডিসকাউন্ট আছে।
গন্ধেশ্বরীর পুরনো কাউন্টার এবং নতুন কাউন্টার দুটোতেই আপনাদের জন্য রয়েছে স্পেশাল অফার।
খুব সুন্দর সুন্দর বালা আছে, এটা গোলাপ বালা, ময়ূর আছে বালাটায়, মিনে আছে বালাটায়।
প্রাইসিং
বালার আমাদের হিউজ কালেকশন আছে, এটা 1100, এটা 3000। এই যে টাই চেনগুলো আছে এগুলো দেখুন, এগুলো 1200-1500-র মধ্যে হয়ে যাচ্ছে। এগুলো 2000 থেকে 3000-এর মধ্যেই সব থাকছে।
আইশ্যাডো থেকে শুরু করে ব্লাশার, কন্ট্যুর, ডিলাইন্সের লিপ প্যালেট।
মিনিমাম 2000 টাকা সিওরির মাল কেনাকাটা করলে এর উপরে একটা আমরা গিফট রাখছি।
নর্মালি আউটিংয়ের জন্য আমরা যেগুলো ম্যাচিং করে পরে থাকি এগুলো আছে, আমরা ম্যাচ করে পরতেই পারি।
সব প্রোডাক্টের উপরে আমাদের ছাড় আছে, কোনোটায় 20 আছে, 10 আছে, 25 আছে। এটা অ্যাড্রেসটা হচ্ছে Kakdwip, আপনার বাংলার মাঠ, কাঠপোল, কাঠপোলের গোড়ায়, 9732639588। আর একটা আছে 7001817663।
পুঁতির চকার, পার্লের চকার বলে জানি।
রেঞ্জ আছে 1990 টাকা, এর উপরে 20% ছাড় আছে। সব 6 মাসের গ্যারান্টি, একদম নিউ কালেকশান, ইউনিক কালেকশান, 2990 টাকা, এর উপরে 20% ডিসকাউন্ট আছে, তারপরে তো অফার আছে। হাসুলির উপরে ডিজাইন আছে, পুরো একদম ইউনিক।
পলার প্রচুর কালেকশান আছে, 130 থেকে স্টার্টিং, 1500, 1800, 2000, ইউনিক ডিজাইন কঙ্কন পলা। চূড়েরও প্রচুর কালেকশান রয়েছে, যে খিলেন চূড়, নানা রকম ডিজাইন আছে। স্টার্টিং প্রাইস 500 থেকে 1500-র মধ্যে আছে।
অর্থাৎ 10,000 টাকার যদি কেউ কেনাকাটা করেন সেক্ষেত্রে 30% ছাড় পাবেন।
এটা কানপাশা আছে, এই যে মান্তাসা আছে, এটা 500 থেকে 1000, 1200। এডি আছে, এগুলো 2000 থেকে 3000-এর মধ্যে প্রাইস আছে। গার্নিয়ার প্রোডাক্ট, আর মামাআর্থ আছে, ডটাঙ্কি আছে, পিলগ্রিম আছে, Good Vibes, Lotus, Matrix, L'Oreal আছে।
প্রফেশনাল মেকআপ আর্টিস্টের জন্য ডিলাইন্সের আইশ্যাডো প্যালেট। একের মধ্যে অনেক কিছু। আমাদের আই ম্যাজিকের কন্ট্যুর অ্যান্ড হাইলাইটার প্যালেট।
আপনারা আসুন, এসে আমাদের স্টোর ভিজিট করুন, দেন আপনারা আরও বেশি কালেকশান পাবেন।
নমস্কার, Kakdwip.com একটু রাইট একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের মেয়েদের জুয়েলারির ইনফরমেশান দিতে পৌঁছে যাওয়া, দেখতেই পাচ্ছেন পিছনে শ্রীহরির কালেকশান রয়েছে, অর্থাৎ এই লোকেশান দেখে অনেকেই বুঝতে পারছেন আমরা পৌঁছে গেছি। গন্ধেশ্বরীর একটা পুরনো প্রতিষ্ঠান রয়েছে যেটা একদম Kakdwip এর পূর্ব বাজার সংলগ্ন। তো মেন বাজারের ভিতরে একটা পুরনো দোকান রয়েছে, সেখান থেকে একটু সরে এসে একদম বাংলামার্ট স্কুলের কাছাকাছি যে কাঠপুলটা রয়েছে পোস্ট অফিসের ঠিক বিপরীতে, সেই কাঠপুলের পাশেই একদম এই শ্রীহরি কালেকশানের একটা শপ উনি নতুনভাবে ওপেন করেছেন এবং এখানে সমস্ত রকম কসমেটিক্স থেকে শুরু করে মেয়েদের যা নিত্য প্রয়োজনীয় জিনিস এবং বিশেষ করে অনুষ্ঠানের ক্ষেত্রে যা যা প্রয়োজন সব কিছুই এখানে রয়েছে সাজগোজের ব্যাপারে। তো সব কিছু নিয়ে আজকে তথ্যটা থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না, জুড়ে থাকুন ভিডিও শেষ পর্যন্ত।
যেগুলো মেয়েদের খুব পছন্দের জিনিস নেল পলিশ। এই যে সুগার পপ আছে, এগুলো কালারগুলো খুবই সুন্দর দেখতে পারেন। আপনারা আসুন, এসে আমাদের স্টোর ভিজিট করুন, দেন আপনারা আরও বেশি কালেকশান পাবেন। আমাদের একটা ভিডিওতে শ্রীহরির তো হিউজ কালেকশান, সেগুলো সব দেখানো সম্ভব নয়। তো এই যে টাই চেনগুলো আছে এগুলো দেখুন, এগুলো 1200-1500-র মধ্যে হয়ে যাচ্ছে। আর এই যে সেটগুলো আছে খুবই সুন্দর দেখতে, এগুলো 2000 থেকে 3000-এর মধ্যেই সব থাকছে। আপনারা এসে ভিজিট করুন, আপনাদের অনেক বেশি সুবিধে হবে। পার্ল সেটগুলো যেগুলো দেখছেন এগুলো 3000-এর মধ্যে আছে, ভ্যারাইটি ডিজাইন আছে, এগুলো প্রায় 4000 থেকে 6000-এর মধ্যে আছে। আপনার you chain আছে, এটা সীতাহার আছে, এটা স্পেশালি এটা লহরি আছে, খুব ডিমান্ডিং কালেকশন।
গন্ধেশ্বরী নতুন কাউন্টারে এই মুহূর্তে পৌঁছে গেছি, ভিতরে যাব, অসাধারণ কিছু ওনাদের অফার্স রয়েছে, সেই অফার্সগুলো আপনাদেরকে জানাবো এবং এখানে কি কি পাওয়া যাচ্ছে নতুন কাউন্টারে সেইটাও আপনাদের সকলকে জানাবো। একদম ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন, একটা স্কিপ করলেই কিন্তু আপনারা নতুন কিছু তথ্য হাতছাড়া করবেন। চলুন ভিতরে যাই। ঢুকেই আপনাদেরকে অফারটা প্রথমে বলে দিই। গন্ধেশ্বরীর পুরনো কাউন্টার এবং নতুন কাউন্টার দুটোতেই আপনাদের জন্য রয়েছে স্পেশাল অফার। এখন একদম মূল যে কাণ্ডারি রয়েছেন সাগরবাবুর থেকে এইটুকুনি খবর পেয়েছি যে এই মুহূর্তে সোনার প্রচুর দাম, তো অতএব সবাই কিন্তু আমরা চেষ্টা করব এমন কিছু পড়তে বা ব্যবহার করতে যেটা আমাদের সামাজিক যে কোনো অনুষ্ঠানে সবাইকে খুশি করে রাখবে। সেই কারণে শ্রীহরির প্রচুর কালেকশান রয়েছে যেটা নাকি গোল্ডের সঙ্গে টেক্কা দিতে পারে। তো সেই শ্রীহরির কালেকশানে যারা 20,000 টাকার কেনাকাটা করছেন, এমনিতে তো 20% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যারা 20,000 টাকার কেনাকাটা করছেন তাদের জন্য অতিরিক্ত থাকছে আরও 20% ছাড়, অর্থাৎ 20 + 20 40% ছাড় পেতে পারেন যদি 20,000 টাকার কেনাকাটা করেন। আর ভাবছেন কম বাজেট রয়েছে, কম কেনাকাটা করবেন, তাহলে কি হবে, সেটা নিয়েও ভাবনার কিছু নেই।
দোকানের মালিক সবার জন্য ভেবেছেন, উনি যিনি 10,000 টাকার কেনাকাটা করছেন তিনি নর্মালি শ্রীহরির পক্ষ থেকে 20% তো ছাড় পাচ্ছেন, এছাড়াও অতিরিক্ত 10% অর্থাৎ আরও 10% তিনি ছাড় পাবেন। অর্থাৎ 10,000 টাকার যদি কেউ কেনাকাটা করেন সেক্ষেত্রে তিনি 30% ছাড় পাবেন। এটা অনেক বড় পাওনা এই উৎসবের মরশুমে। আমাদের ভিডিও লঞ্চের সাথে সাথে বিয়ের মরশুম শুরু হচ্ছে আর প্রচুর প্রচুর কালেকশান নিয়ে এই মুহূর্তে গন্ধেশ্বরী হাজির। সেই কারণে আজকের ওনাদের শপে চলে আসা, কি কি কালেকশান রয়েছে এবং অফার আরও একবার ওনাদের নিজের মুখে শুনে আপনাদের সকলকে শোনাবো এবং জানাবো, প্রচুর প্রোডাক্ট দেখাবো, দেখতে থাকুন ভিডিওটা।
বালার সেকশনটা দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর বালা আছে, দেখতে পারেন। এটা গোলাপ বালা, ময়ূর আছে বালাটায়, মিনে আছে বালাটা, খুব সুন্দর।
প্রাইজিং শুরু কত?
বালার আমাদের হিউজ কালেকশন আছে। এটা 1100, এটা 3000, তার সাথে এগুলো আছে আরও।
এটা নেকলেস বলে এটাকে, নেকলেসটা দেখুন, এটা 1990 টাকা MRP আছে, এরপরে ছাড় আছে 20% একটু ডিসকাউন্ট প্লাস অফার আছে 1590 টাকা, 2590 টাকা MRP, এবার তো ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা গন্ধেশ্বরীতে কি কি পাবো একটু যদি আমাদেরকে বলো।
গন্ধেশ্বরীতে আপনারা পাবেন হচ্ছে এখানে জুয়েলারি আছে, তারপরে গার্নিয়ার আছে। আমরা নর্মালি এখন যেগুলো ইউজ করি নর্মালি গার্নিয়ার প্রোডাক্ট, আর মামাআর্থ আছে, ডটাঙ্কি আছে, পিলগ্রিম আছে, গুড ভাইবস, লোটাস, ম্যাট্রিক্স, যেগুলো দিয়ে আমরা এখন হেয়ার ট্রিটমেন্টটাও খুব বেশি করে থাকি ম্যাট্রিক্স দিয়ে। লরিয়াল আছে, আরও প্রোডাক্ট আছে, সোমিস সেট, তারপরে এখানে অর্গানিক প্রোডাক্ট আছে কিছু, ল্যাকমি, এলেটিন।
ল্যাকমি
আর এগুলো দিয়ে নর্মালি হচ্ছে আমরা মেকআপ করে থাকি, যেগুলো ব্রাইডাল নর্মালি আউটিংয়ের জন্য আমরা যেগুলো ম্যাচিং করে পরে থাকি সেগুলো, এগুলো আছে, আমরা ম্যাচ করে পরতেই পারি।
ব্রাইডাল সব
কেমন আছো?
ভালো আছে ভাই, তুমি ভালো আছো তো?
একদম। সাগরদা, শুনলাম যে তোমার কাউন্টার যেটা নতুন কাউন্টার হয়েছে, এই কাউন্টারে শ্রীহরির পক্ষ থেকে দুর্দান্ত কিছু অফার রয়েছে, সেটা কি রয়েছে আমাদের দর্শক বন্ধুদের জন্য?
হুম হুম আজকের দিনে এই মুহূর্তে আমাদের মানে যেহেতু মানে বিয়ের মরশুমে সোনাটা প্রত্যেকটা আমাদের বাঙালিদের সোনার জিনিসটা প্রচুরই দরকার হয়, আজকের দিনে সোনার দামটা প্রচুর বেড়ে গেছে, সেই জন্য কিছু কিছু গৃহস্থ ইমিটেশনের দিকে মানে ঝুঁকছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সিওরি প্রচুর কালেকশান নিয়ে এসেছে। আর আমরা সিওরি সবসময় সারা বছরই সিওরির উপরে 20% ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি, কিন্তু এখন এই বিয়ের মরশুমে আমরা স্পেশাল একটা অফার নিয়ে এসেছি। কিন্তু সিওরির প্রোডাক্ট তো একটু দাম বেশি এবং তার কোয়ালিটির অনুযায়ী দাম বেশি, যেহেতু 6 মাসের গ্যারান্টি দেয়, 6 মাসের মধ্যে রং উঠে গেলে একবার চেঞ্জ হয়। সিওরিতে কোম্পানির তরফ থেকে যেটা 20% আছে এটা সবসময় আছে, এবং আমরা একটা বড় অফার রেখেছি, মানে সিওরির যে টোটাল একটা বিয়ের সেট, ব্রাইডাল যেটা সেট নিতে গেলে বিল মিনিমাম 20-25 হাজার টাকা হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা অফার দিয়েছি, যেহেতু এখন সবথেকে বড় কথা এখন IPL-এর টাইম চলছে, T20 ধামাকা চলছে এখন, সেই হিসাব করে আমরা একটা অফার দিয়েছি T20 20 offer, মানে 20 কোম্পানি দিচ্ছে, আমাদের তরফ থেকে 20%, মানে 20,000 টাকা যদি কেউ মাল কেনাকাটা করে সিওরির, তাহলে 20% তো ছাড় পাচ্ছেই কোম্পানির তরফ থেকে, এটা আমাদের তরফ থেকে মানে বিশেষ করে আমার তরফ থেকে মানে আমাদের এই গন্ধেশ্বরী এক্সক্লুসিভ তরফ থেকে আমরা আরও 20% ছাড় দিচ্ছি। এবারে অনেকের ক্ষেত্রে তো এই 20-20 অফার ধরতে পারছে না, তাদের জন্য আছে, ধরো কেউ 10,000 টাকার মাল নিল সিওরির প্রোডাক্ট, সেখানে কোম্পানির তরফ থেকে 20% ছাড় আছে। আমরা আমাদের দোকানের তরফ থেকে সিওরি এক্সক্লুসিভ মানে গন্ধেশ্বরী এক্সক্লুসিভ তরফ থেকে আমরা আরও এক্সট্রা 10% ডিসকাউন্ট দিচ্ছি। এছাড়া আরও আছে মিনিমাম 2000 টাকা সিওরির মাল কেনাকাটা করলে এর উপরে একটা আমরা গিফট রাখছি সমস্ত সাধারণ দর্শক মানে কাস্টমারের জন্য। সমস্ত প্রোডাক্ট যেরকম কসমেটিক যেসব প্রোডাক্ট, সব প্রোডাক্টের উপরে আমাদের ছাড় আছে। কোনোটায় 20 আছে, 10 আছে, 25 আছে। ম্যাক্সিমাম আমরা চেষ্টা করছি যে কাস্টমারকে আজকের যেহেতু করোনার পর থেকে প্রত্যেকটা সাধারণ মানুষের মানে এখন আয়ের থেকে ব্যয় বেশি হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি যে একটু কাস্টমারকে একটু আমরা মানে রিলিফ, যতটা আমরা কম মার্জিন রেখে কাস্টমারকে সাধারণ মানুষের হাতে মালটা পৌঁছে দিতে পারি, যে কোনো প্রোডাক্ট একটু লাভ কম রেখে, সেটাতে আমরা চেষ্টা করছি। এবং আমাদের এখানে এই দোকানটাতে এখানে যেহেতু কসমেটিক, আমরা এখানে অনেক ছোটো ছোটো বোন ভাইজিদেরকে আমরা চান্স দিয়েছি, সুযোগ দিয়েছি। এখানে আমার সেলসম্যান সবই মেয়েরা, সেখানে আমরা সুযোগ দিয়েছি, তারা আমাদের সেলসম্যান হিসাবে দোকানে সার্ভিস দিচ্ছে খুব ভালো এবং সম্মানের সহিত কাজ করছে। এটা অ্যাড্রেসটা হচ্ছে Kakdwip, আপনার বাংলার মাঠ কাঠপোল, পাটকলের গোড়ায়, 9732639588। আর একটা আছে 7001817663। মঙ্গলবার সব দোকানই বন্ধ থাকে। এবারে অনেক উৎসব ক্ষেত্রে মঙ্গলবার আমরা খুলি।
এবার উৎসব ক্ষেত্রে খোলা দেবে।
এবার হচ্ছে আপনারা তো প্রথমে দেখলেন যে অরিজিনাল শাখা ছিল, এবার তার সাথে সাথে আছে প্লাস্টিকের শাখা। প্লাস্টিক শাখার উপরে প্রচুর কালেকশান আছে, যেগুলো হচ্ছে আপনারা বিভিন্ন রকম ভ্যারাইটিসের উপর পাবেন। এগুলো হচ্ছে আপনার দামের উপর ইয়ে আছে, ডিজাইন আছে, যে যেরকম দাম পছন্দ করবে সেরকম অনুযায়ী দামের উপর ডিজাইন আছে। এইগুলো হচ্ছে আপনার প্লাস্টিকের শাখা ডিজাইনের উপর হলে আপনার 350-400 থেকে স্টার্টিং, আর এর উপরে আর হচ্ছে যদি পাতের উপর চান তাহলে হচ্ছে আপনার 150-200 এরকম থেকে স্টার্টিং। এবার এর উপরে কিন্তু ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এটা কি আছে?
এরপরে আছে গোল্ডেন চকার, যেমন ডিজাইনগুলো হচ্ছে এরকম, এর উপরন্তু আরও ডিজাইন আছে আমাদের মধ্যে, ভেতরে কালেকশন প্রচুর আছে। তার উপরন্তু আছে, এবার আছে হচ্ছে পুঁতির চকার, যেগুলো আমরা ক্যাজুয়ালি পার্লের চকার বলে জানি। এবার হচ্ছে এবার এর আরও ভেতরেও প্রচুর কালেকশান আছে।
প্রথমেই বলছি, আমরা মেয়েরা নর্মালি একটা মেকআপ করি বেসিক, যেমন আপনার ধরুন কাজল, লাইনার, মাস্কারা, ঠিক আছে। এবার হচ্ছে গিয়ে তার জন্য বেসিক কিছু কসমেটিক রয়েছে আপনার, ঠিক আছে। লিপস্টিক থেকে শুরু করে ব্রাশ, খুব প্রয়োজন আমাদের জিনিস হচ্ছে ফাউন্ডেশন, প্রাইমার, ঠিক আছে। এগুলো আমাদের বেসিক লাগে। আমরা স্পেশাল ডের জন্য ধরুন বিয়েবাড়ি, অন্নপ্রাশন কিংবা আরও স্পেশাল কিছু, ওর জন্য আমরা কিছু প্রফেশনাল মেকআপের প্রয়োজন পড়ে আমাদের। আমাদের হচ্ছে গিয়ে যেমন এটা খুব ডিমান্ডেড পার্লারের জন্য, প্রফেশনাল মেকআপ আর্টিস্টের জন্য ডিলাইন্সের আইশ্যাডো প্যালেট, ঠিক আছে। এটা প্রচুর পরিমাণে ডিমান্ডেড, আর এই মেকআপটা খুব দারুণ। আর রয়েছে এরপরে আপনার আই ম্যাজিকের ব্লাশার প্যালেট, এগুলো সব প্রফেশনাল, ঠিক আছে। আর হচ্ছে একটা দারুণ প্রোডাক্ট, এর মধ্যে আপনি এভরি জিনিস পেয়ে যাচ্ছেন, যেমন হচ্ছে গিয়ে আপনার আইশ্যাডো থেকে শুরু করে ব্লাশার, কন্ট্যুর, তারপর রয়েছে আপনার ডিলাইন্সের লিপ প্যালেট। এগুলো আমাদের প্রফেশনাল মেকআপের জন্য প্রয়োজন পড়ে।
বেসিক আরও কিছু প্রোডাক্ট রয়েছে একের মধ্যে অনেক কিছু, যেমন এমন এই একটা প্যালেট, এর মধ্যে আপনি এভরি জিনিস পেয়ে যাচ্ছেন। প্লাস রয়েছে আমাদের আই ম্যাজিকের কন্ট্যুর অ্যান্ড হাইলাইটার প্যালেট। হ্যাঁ, এগুলো বেস্ট প্রাইসেই পাবে। আর আমাদের যেহেতু ডিসকাউন্টের একটা ব্যাপার আছে, সব কিছুর উপরে ডিসকাউন্ট রয়েছে। অতি অবশ্যই গন্ধেশ্বরী একবার ভিজিট করবেন।
গন্ধেশ্বরীর একদম নিউ যে কালেকশানের স্টোর রয়েছে সেখানে রয়েছি। তো এখানে একদম ঢুকলেই আপনারা কসমেটিক্সের যা দরকার সমস্ত কিছু রয়েছে, ব্র্যান্ডেড কোম্পানি। তারপরে ওনাদের সেকশান শুরু হচ্ছে, সমস্তটাই আমরা যে গয়না বা অর্নামেন্টস ইউজ করি সেইটারই একদম নর্মাল ইমিটেশন যে জিনিসগুলো সেগুলোও রয়েছে। আর ব্র্যান্ড কোম্পানি হিসাবে ওনার কাছে শ্রীহরির কালেকশান রয়েছে, সেগুলো সমস্তটা দেখবো, দেখাবো এবং তার প্রাইজিং একটা ধারণা আপনাদেরকে দেবো আমি।
এগুলো প্রাইজিং বলতে যেমন আমি একটা এখান থেকে মিডিল থেকেই বার করে দেখাচ্ছি, যেটা এটা রেঞ্জ আছে 1990 টাকা, এর উপরে 20% ছাড় আছে। আর একদম ইউনিক কালেকশান, একদম নতুন, 6 মাসের গ্যারান্টি, সব 6 মাসের গ্যারান্টি, একদম নিউ কালেকশান, একদম ইউনিক কালেকশান, 2990 টাকা, এর উপরে 20% ডিসকাউন্ট আছে।
এটা ওই 6 মাসের গ্যারান্টি থাকছে, ইউনিক কালেকশন।
তারপরে তো অফার আছে। হাসুলির উপরে ডিজাইন আছে, পুরো একদম ইউনিক।
তো গন্ধেশ্বরীর কালেকশানে শ্রীহরির প্রচুর কালেকশান রয়েছে, ছোট থেকে বড়, মানে যত দেখছি শেষ হবে না। এবার একটা ভিডিওতে প্রচুর এত কালেকশান, হিউজ কালেকশান দেখানো সম্ভব নয়, তবুও যেগুলো ইউনিক রয়েছে এবং লেটেস্ট এই মুহূর্তে এসছে, এখনকার মরশুমের জন্য খুবই পারফেক্ট, তেমন কিছু কালেকশান আপনাদেরকে দেখাচ্ছি। আরও কালেকশান রয়েছে, সেগুলো দেখতে হলে এবং নিজে হাতে বা কিছুটা আপনি পড়ে যদি যাচাই করে নিতে চান, তার জন্য কিন্তু আপনাদেরকে এই বাংলার মাঠ স্কুলের কাছে বা বাংলার মাঠ স্কুলের একদম কাছে যে কাঠপুল রয়েছে, ঠিক কাঠপুলের ওখানে আসলেই শ্রীহরির বড় সাইনবোর্ড রয়েছে এবং গন্ধেশ্বরী সবারই চেনা অনেক পুরনো একটা প্রতিষ্ঠান, ওনাদেরই নতুন আউটলেট, আসুন ভিজিট করুন। আর এদিকে দেখুন প্রচুর কালেকশান রয়েছে, যে কালেকশান মানে দেখে শেষ করা যাবে না, এত কালেকশান রয়েছে। এবার সম্পূর্ণটাই আপনারা যারা দর্শক রয়েছেন, আমাদের মানে মহিলা দর্শকবৃন্দ রয়েছেন, তাদের সবার প্রিয় এবং আকর্ষণীয় জিনিস জুয়েলারি ছাড়া আপনাদের কোথাও চলে না। তো একের পর এক সব দেখাচ্ছি, আর দামের একটা জাস্ট ধারণা দিচ্ছি, কারণ উনি যে অফার রেখেছেন সেটা তো বলাই বাহুল্য এবং আপনারা শুনেছেন, তাও আরও একবার বলছি, যারা শ্রীহরির জিনিস কেনাকাটা করেছেন বা করেন তারা সবাই জানেন কোম্পানির তরফ থেকে 20% ছাড় রয়েছে নর্মালি। তবুও যারা এই মরশুমে কেনাকাটা করছেন তাদের সকলের জন্য গন্ধেশ্বরীর পক্ষ থেকে শ্রীহরির যারা প্রোডাক্ট কিনছেন 20,000 টাকার কেনাকাটা করলে আরও অবশ্যই 20% অতিরিক্ত ছাড় পাবেন, আর 10,000 টাকার কেনাকাটা করলে আরও 10% অতিরিক্ত ছাড় পাবেন। তবে আর দেরি না করে চটজলদি শ্রীহরির এই কালেকশান শোরুমে আপনারা অতি অবশ্যই যোগাযোগ করবেন গন্ধেশ্বরী। আর এই মানুষটিকে চিনে রাখুন, উনি এখানে থাকবেন, আপনাদের সবাইকে সার্ভিস দেওয়ার জন্য রয়েছেন। আরও এখানের অনেক বোনেরা রয়েছে যারা আপনাদেরকে যতক্ষণ খুশি ঘেঁটে আপনারা প্রোডাক্ট দেখুন, কারণ সত্যি আবারও বলছি হিউজ কালেকশান রয়েছে, যেগুলো মানে এগুলো আমরা দেখলে মানে ছেলেরা এর ধারণা করতে পারবো না, যারা মেয়েরা রয়েছেন। আর একটা ইউনিক কালেকশান রয়েছে, এই সত্যি গয়নার ব্যাপারে কিছু বুঝি না, তবুও এই একটা কালেকশান খুব মিষ্টি। এইগুলো নিয়ে আরও কিছু রয়েছে, সেগুলো আমরা দেখাবো, পরপর ভিডিওটা দেখতে থাকুন।
শাখার বিভিন্ন ডিজাইন রয়েছে, এগুলো 1500 থেকে স্টার্টিং, এটা 4000-এর মধ্যে আছে, আপনারা আরও দেখতে পারেন। পলার প্রচুর কালেকশান আছে, এই যে একটা পলা আছে 130 থেকে স্টার্টিং, 1500, 1800, 2000। এই যে স্পেশালি এটা একদম ইউনিক ডিজাইন, কঙ্কন পলা, খুবই সুন্দর দেখতে। চূড়েরও প্রচুর কালেকশান রয়েছে, যে খিলেন চূড়, নানা রকম ডিজাইন আছে। স্টার্টিং প্রাইস 500 থেকে 1500-র মধ্যে আছে। এটা কানপাশা আছে, 500 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, হ্যাঁ 1000 টাকার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ, কিরম থেকে শুরু হচ্ছে? এগুলোরও বিভিন্ন ডিজাইন হয়ে যাবে। ঠিক আছে,
এই যে মান্তাসা আছে, এটা 500 থেকে 1000, 1200। এডি আছে, এগুলো 2000 থেকে 3000-এর মধ্যে প্রাইস আছে। এই যে এটার কোনো ডুপ্লিকেটের কোনো ব্যাপার নেই, shrihari, আপনারা দেখে নিন।
আমাদের হোলসেল কাউন্টার, এটা হোলসেল বলুন রিটেল বলুন, আমাদের shrihari counter তো এটা দেখা গেছে আমাদের হোলসেলের জন্য যেমন ডিস্ট্রিবিউটার যারা নেয় তাদের ক্ষেত্রেও লেস দেওয়া থাকে, পার্সেন্ট দেওয়া থাকে। আর আমাদের খুচরোদের জন্য আমাদের 20%, 10% বিভিন্ন প্রোডাক্টে বিভিন্ন রকমের মানে পার্সেন্ট আমরা দিয়ে থাকি। এতে খুচরো বিক্রি হয়, আমাদের পাইকারি ও হোলসেল প্রচুর স্টক আছে, আপনারা এসে দেখে যেতে পারেন। নেবেন না নেবেন সেটা প্রশ্নটা আলাদা, একবার এসে অন্তত ভিজিট করে যাবেন, দেখবেন ভালো লাগবে। মানে পার ডে খোলা, শুধু অনলি ফর মঙ্গলবার দিন বন্ধ থাকে, কিন্তু দেখা গেছে ওকেশন পারপাসে আমাদের কিন্তু মঙ্গলবারও খোলা থাকে। ওটা কোনো চিন্তা করার ব্যাপার নেই, আপনারা আসবেন, না থাকলে আপনি বাইরে ফোন নাম্বার আছে।
এটা নুপুর আছে, পায়ের নুপুর, সেটগুলো সুন্দর। শ্রীহরিতে তো সারা বছরই অফার চলে 20%। আপনি 20,000 টাকার কেনাকাটার ওপর 20% অফ পাচ্ছেন, উইথ 20% পাচ্ছেন। 10,000 টাকার কেনাকাটার ওপর 20% পাচ্ছেন, উইথ 10% পাচ্ছেন। আর 2000 টাকার কেনাকাটার ওপর তো অফ আছেই, গিফট ভাউচার আছে। সারা বছরই অফার চলতে থাকে, কিন্তু স্পেশাল অফার এটা চলছে এখন। আপনারা ভিজিট করুন shrihari। আমাদের দোকানের গন্ধেশ্বরী স্টোরের যে কোনো কেনাকাটার মধ্যে আপনি অফ পাচ্ছেন সারা বছরই।
আচ্ছা, এটা কানবালার কিছু স্টক দেখাচ্ছে, মানে দুল কানবালা, এগুলো 250, 300, 400 থেকে স্টার্ট, 500 এরকম সব রেঞ্জের উপরে। দেখুন ডিজাইনগুলো দেখুন, এগুলো স্যার অল্প করে স্টক দেখাচ্ছি, স্টক প্রচুর আছে।
মানে এগুলো প্রচুর ডিজাইন আছে।
এগুলো জাস্ট কয়েকটা আমি স্যাম্পেল জাস্ট দেখানোর সুবিধার্থে দেখাচ্ছি, কিন্তু ভিতরে প্রচুর স্টক আছে। এই আছে লকেট, এটা হচ্ছে নাকের আছে, নাকের যেগুলো লকেট ধরুন এই একটা, ধরুন এইটা গণেশের উপরে, মিনের উপরে গণেশের, এটা এমআরপি আছে 200 টাকা, এবার 20% ছাড়, তারপরে তো অফার আছে।
এই লকেট কীরকম রেঞ্জ চলছে? আচ্ছা,
এরকম স্টার্ট আংটি আছে 150, 200, 250-র উপরে আংটি আছে। এই মানে টিকলি যাকে বলি, টিকলি, এই যে লকেট আছে, এটা নাকের আছে, এই এদিকে আছে দেখুন, এগুলো চুড়ি আছে, 4 পিসের চুড়ি, এই আছে 12 পিসের চুড়ি।
এগুলো প্রাইসিং?
প্রাইসিং ধরুন এটা ধরুন 450 MRP আছে, এবার তো ডিসকাউন্ট আছে, মানে আমরা 360 টাকা আছে 20%।
আচ্ছা আচ্ছা,
এবারে যদি অফারের সঙ্গে যোগ হয়ে যায় তাহলে আরও কমে যাবে।
মানে এরও হাই প্রাইসের প্রোডাক্ট আছে।
আছে আছে, যেরকম একটা আছে নতুন একদম ইউনিক ডিজাইন করেছে, 1250 টাকা MRP, মিনের সঙ্গে গোল্ডেন কাজ আছে।
আচ্ছা আচ্ছা, মানে রীতিমতো সোনা দোকানের সঙ্গে টক্কর দেবে এরকম প্রোডাক্ট।
এই দেখুন এখানে আছে মিনের উপরে,
এগুলো কীরকম প্রাইসিং আছে?
এটা এই আপনার 1000 টাকার মতো চলে আসবে, 1000 1100 এরকম, সব ইউনিক ডিজাইন
মানে সব ধরনের মানুষ ইউজ করতে পারবে, সাধ্যের মধ্যে প্রোডাক্ট রয়েছে।
নিতে পারবেন, সুন্দর সুন্দর ডিজাইন সব সব। এই যে কঙ্কন, একদম ইউনিক ডিজাইন, রেঞ্জও খুব কম, 1690 প্রিন্ট আছে, MRP ও 1300 1350 টাকায় আসবে। দেখুন এটা 1000 টাকার উপরের মধ্যে হয়ে যাবে। ডিজাইন নতুন ডিজাইন, একদম একদম ছাড় আছে।
মোটামুটি MRP থেকে 20% পাবে।
ছেলেদের উপরে বালা বেরিয়েছে, ছেলেদের বালা একদম হার্ডি বালা, দেখুন খুব সুন্দর উপরে বিভিন্ন সাইজের আছে, ছোট বড় আছে, বিভিন্ন রকম সাইজের আছে।
একদমই তাই। মানে এগুলো সাইজে তো বিভিন্ন পাওয়া যাবে।
এই যে ব্রেসলেট বালা, এটা প্লাটিনাম, গোল্ডেন প্লাটিনাম মিক্সিং বালা আছে। হাতের ব্রেসলেট আছে, ছেলে মেয়েদেরও আছে, ছেলেদেরও আছে, বিভিন্ন রকম ডিজাইনের আছে, যেরকম চাইবেন সেরকমই পাবেন, সব রকম প্রোডাক্ট যেমন চাইবেন। সিওরির টোটালি একটা মেয়ের সাজার জন্য যা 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 লাগে সবই সিওরির পাওয়া যায়। মানে বলতে গেলে পায়ের নুপুর থেকে মাথার চূড়া সবই পাবেন।
যেমন
পায়ের নুপুর আছে, হাতের আংটি পাবেন, ব্রেসলেট পাবেন, গলার সেট, হাতের চুড়ি, পলা, বালা, মান্তাসা, তারপর সেট, এরকম সিওরির মানে এভরিথিং সিওরির, মানে গোল্ডেন আইটেমের, গোল্ডেন এবং এডি আইটেমের সিওরি যত কিছু হয়, টোটাল সোনার যেরকম জিনিস হয় সেরকমই সবই টোটালি সিওরি সবই তাই পাবেন। হ্যাঁ, সীতাহারও পাবেন, মঙ্গলসূত্র পাবেন, লকেট চেন, পার্লের মতন দেখতে কিন্তু পার্ল নয়, ওটা পুঁতির উপরেই, হাই লেভেলের পুঁতি ওটা, যেটাকে আমরা বলি পার্ল সেট। ওর সেট পাবেন, নেকলেস পাবেন, মঙ্গলসূত্র, চকার, যেটা এখন চকার যেরকম বেরোইছে এখন পার্লের চকার, যেরকম একদম নতুন, যেরকম ইউনিক মডেল, এগুলো টোটালি একদম নতুন চকার। এই যে এগুলোকে বলে পার্ল চকার। এই চকার এগুলো বেশি দাম নয়, খুব একটা বেশি দাম নয়, আপনার এই 600 টাকার মধ্যে হয়ে যাবে, 600 650 এরকম, 700। এই দেখুন কুলোর উপরে, যেটা খুব সুন্দর ডিজাইন, একদম ইউনিক ডিজাইন, নতুন।
তো আমরা দোকানের যারা রয়েছেন তাদের তরফ থেকে যেটা শুনলাম এটা একদম ঠিক, তাই তো? যে 20% ছাড় শ্রীহরির পক্ষ থেকে সবসময় থাকে সারা বছর, আর তার সঙ্গে স্পেশাল এই বিয়ের মরশুম এবং এই সময় যারা কেনাকাটা করছেন তাদের সকলের জন্য 10,000 টাকার কেনাকাটা করলে 20% যেটা রয়েছে সেটা তো থাকছে, প্লাস এক্সট্রা 10% আপনারা পাচ্ছেন। তার সঙ্গে যারা 20,000 টাকার কেনাকাটা করছেন তারা অতিরিক্ত 20% পাচ্ছেন, অর্থাৎ 40% ছাড় আপনি পেয়ে যাচ্ছেন এবং 2,000 টাকার উপরে কেনাকাটা করলেই থাকছে গিফট, এমনটাই শুনলাম। এবং এই কথাটা ধরেই আপনাদেরকে এগিয়ে যেতে হবে এই মুহূর্তে, আর দেরি না করে সুন্দর সুন্দর কালেকশান এবং নিজের ফ্যামিলির উৎসবকে সাজিয়ে তোলার জন্য অতি অবশ্যই আমাদের ফিমেল যারা বন্ধুরা দর্শকরা দেখছেন তাদের সকলকে বলবো চটজলদি এসে গন্ধেশ্বরী ভিজিট করতে। তো আলটিমেটলি এই আজকের পুরো ভিডিওটায় ছিলাম গন্ধেশ্বরীতে, আপনাদেরকে দেখালাম এনাদের পুরো যা যা কালেকশান রয়েছে। নর্মালি যা কসমেটিক্স প্রোডাক্ট আমাদের দরকার হয় সবটাই রয়েছে। আর এনারা খুচরো পাইকারি দুটোই বিক্রি করেন, এমনটাই সমস্ত প্রোডাক্ট কালেকশান ওনাদের দেখালাম। প্রচুর প্রচুর কালেকশান রয়েছে যেগুলো একটা ভিডিওতে সত্যিই দেখানো সম্ভব নয়, যতটা সম্ভব দেখালাম, একটা প্রাইস লিস্টের একটা বেসিক ধারণা দিলাম এবং সমস্ত তথ্য পূর্ণাঙ্গভাবে পেতে গেলে আপনাকে অবশ্যই গন্ধেশ্বরীর একদম বাংলার মাঠ স্কুলের কাছে যে কাঠপুল রয়েছে ওখানে এসে ওই কাউন্টারে ভিজিট করতে হবে এবং ওনাদের পুরনো স্টোরেও আপনারা পেয়ে যাবেন। আর সেই সঙ্গে দোকানের সমস্ত যারা স্টাফ রয়েছেন আপনাদেরকে অতি অবশ্যই সহযোগিতা করবেন, আপনারা একবারটি হলেও ভিজিট করুন। এই অফারটা কিন্তু এই আসছে সিজনের জন্য সমস্তটা দিন আপনারা পাবেন ভিডিও লঞ্চের সাথে সাথে। আর সেই সঙ্গে এই ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও একবার সবাইকে বলছি, যারা নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে পেজটা ফলো করুন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকতে ভুলবেন না। আর আজকের আরও একবার শেষ মুহূর্তে শ্রীহরির এত সুন্দর সুন্দর কালেকশান নিতে গন্ধেশ্বরী এসে ভিজিট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন কিছু নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। আজকের মতো টাটা।